প্রধানমন্ত্রী। একটা জিনিস হলো চব্বিশ ফুটে একটা বাস সাউন্ডটা মনে হয় এটা ইয়ে হয়ে যায়, টাফ হয়ে যায়।
এনে সভা আগামী উনিশ তারিখ ভারতবর্ষের যে গণতান্ত্রিক উৎসব, সেই লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের বক্সনগর মণ্ডল উদ্যোগে কুলুবাড়ি স্কুল মাঠে রাজ্যের জাতি জনজাতির নেতা তথা রাজ্যের সর্বকালীন সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ আসবেন। তার সঙ্গে রাজ্যের মুক্তির কাণ্ডারি, যিনি যার হাত ধরে দুই হাজার আঠারো সালে রাজ্যে পরিবর্তন হয়েছিল, ওনার কাণ্ডারি, উনিও আমাদের মাঝে উপস্থিত থাকবেন। এই মণ্ডলের উদ্দেশ্য, বক্সনগর মণ্ডলের উদ্দেশ্যে আমাদের উদ্যোগে বক্সনগর মণ্ডলের উদ্যোগে এবং লোকসভা নির্বাচনের সামনে রেখে যে আমাদের যে বিশাল জনসমাবেশ,
কি কয়টার থেকে শুরু হবে, কি বারে?
আমরা তিনটা থেকে শুরু করব। আমরা প্রত্যেক জায়গায় আমরা সূচনা দিয়েছি, দুটার মধ্যে সূচনা দিয়েছি এবং আপনাদের মাধ্যমে আমরা আমাদের যারা কার্যকর্তা, যারা এখনও খবর পায়নি, আপনাদের মাধ্যমে যাতে সবাই জানে শুনে আসে, আমরা তার আমরা বিনম্র আহ্বান রাখছি।
ভোটারদেরকে কি বার্তা নিয়ে আপনারা যাচ্ছেন? বক্সনগরে দীর্ঘদিন সিপিএম ছিল, এখন কি বার্তা নিয়ে আপনারা ভোটারদের কাছে ভোট চাইতে যাচ্ছেন?
আমরা ভোটারদের কাছে বার্তা নিয়ে যাচ্ছি, আমরা দীর্ঘ সময় আমাদের বিধায়কহীন ছিল, আমরা উপনির্বাচন আমাদের বিধায়ক আছে। আমরা যে ছয় মাস বা সাড়ে চার মাস বা পাঁচ মাসের মধ্যে আমরা যে কাজ করেছি, প্রত্যেকটা গাঁসভাতে আমরা দেখি ঘর থেকে শুরু করে সরকারি কোনো বেনিফিশিয়ারি কোনো কেউ বাদ নেই এখন অবধি। তো আমরা ভোটাররা আমাদেরকে খুব সাড়া দিচ্ছে, সুন্দরভাবে দিচ্ছে যে আমরা বিগত সময় বঞ্চিত ছিলাম, এখন আমরা বঞ্চিত না। এই সরকার আসার পরে সরকার যথেষ্ট সহযোগিতা সাহায্য আমরা পাচ্ছি।
আপনার এলাকায় যেটা আড়ালিয়া, এখানে আপনার বসত ঘরে চলে, এখানে আজকে সুদীপ রায় বর্মন আসছে, কংগ্রেসের সভা, জোট সভা হবে, কি বলবেন?
উনি আসুক, উনার ওনার ওনার নাম বললে আমরা লাভ নেই, কারণ উনিও একসময় বিজেপির রাজ্য রাজ্যের মন্ত্রী ছিল, তো ওনার নাম বলে তো লাভ নেই। ওই রাজ্যে উনি আর কোনো প্রভাব ফেলতে পারবে না, কারণ দীর্ঘ সময়ে বাম জমানা ছিল, আড়ালিও ছিল, পঞ্চায়েত ছিল, কিন্তু তারা কোনোদিন দীর্ঘ সময়ে আড়ালিয়াতে পাঁচ কোটি টাকার কোনো কাজ আনতে পারেনি।
মানে কোনো প্রভাব ফেলতে পারবে কিনা আপনার এলাকা, আপনার এলাকার জনসমাজ সমাজ করছে,
এটা আমরা প্রমাণ করে দিয়েছি ভারতীয় জনতা পার্টি যে সরকার, আমরা আড়ালিয়াতে যে মেন রোড, যেটা ময়নামার সাথে সংযোগ, এই রোডটা চার কোটি আষট্টি আষট্টি লক্ষ টাকা ব্যয়ে টেন্ডার হয়ে গেছে, নির্বাচনের পরে সেটা কাজ শুরু হবে। এবং তা তদ্রূপ আমরা যে মানুষকে ঘর দিয়েছি আড়ালিয়াতে, প্রায় চারশোর উপরে ঘর দিয়েছি, সেটা কোনোদিন দীর্ঘ সিপিএম সরকার ছিল, কংগ্রেস ছিল, এই জায়গায় পৌঁছাতে পারেনি। বা অনেক প্রকল্পের কোনো শেষ নেই। আমরা অনেক কাজ করেছি আড়ালিয়াতে, আমরা রিজার্ভারের কাজ চলছে, সিসি রাস্তার কাজ হয়েছে, যেটা ইতিহাসে প্রথম আড়ালিয়াতে যে একটা সিসি রাস রোড করতে পারেনি সিপিএম দীর্ঘ সময়, আমরা করে দেখিয়ে দিচ্ছি। অনেক কত কতটা প্রকল্প বলবো আর আমাদের জনসভা কোনো প্রকার, তাদের জনসভা তো ওই নলচর থেকে লোক আসে, বা কুলুবাড়ির থেকে আসে, সোনামুড়া বিধানসভা থেকে আসে, দনপুর থেকে আসে, এই লোক এগুলো আপনি যদি বেলরচর দেখেন, তাদের সবাই এটে তারা গাড়ি একটা, তারা একটা সুন্দরটা করেছে।
তাহলে তাদের জনসভায় কোনো প্রভাব পড়বে না আপনাদের ভোট ব্যাংকে?
তা যেহেতু তারা লোক নেই, তারা লোক তো আমাদের আমাদের উপনির্বাচন আমাদের জয়েন করে গতকালকেও মতিনগরের প্রাক্তন প্রধান আমাদের দলে জয়েন করেছে, আর তারা একটা গাড়ির মধ্যে মাইক লাগিয়ে চেয়ার নিয়ে এটা নিয়ে সভা করে যাচ্ছে। তাদের কাছে আর কোনো পুঁজি নেই, কারণ তারা লজ্জা থাকা উচিত। যেটা একসময় কুস্তে ছিল, আজকে তারা একসাথে হয়েছে। যারা এই আমরা দেখেছি বিগত সময়ে অনেক মায়ের ছেলে মার্ডার হয়েছে, দিন দুপুরবেলা তাদেরকে খুন করেছে, ওই পরিবারের চোখের কান্নাকে পরিবার ফিরিয়ে দিতে পারবে? আর আজকে দাদা সিপিএমের হাতে রক্তের গন্ধ যায়নি, তাদের সাথে জুটবে শুধু ক্ষমতা লড়াই চেয়ারের জন্য।
উৎসব আর আনন্দ যখন একাকার, তাতে বাড়তি অনুভূতি হলে ক্ষতি কি? তাই পহেলা বৈশাখ ও পবিত্র ঈদে বাড়তি আনন্দ এবং পুরুষ, মহিলা ও ছোটদের জন্য আধুনিক ডিজাইনের ব্র্যান্ডেড রেডিমেড পোশাকের বিপুল সমাহার নিয়ে এসেছে নিউ চৌরঙ্গি ব্লাউজ। উৎসবের এই আনন্দকে দ্বিগুণ করার জন্য মাত্র দুশো নিরানব্বই টাকার প্রতিটি কেনাকাটায় পাবেন একটি করে লাকি ড্র কুপন। এই বাম্পার অফার চলবে উনিশে মার্চ থেকে সতেরো এপ্রিল দু পর্যন্ত। লাকি ড্র হবে আঠেরো এপ্রিল বিকেল চারটায়। প্রথম পুরস্কার বিজেতা পাবেন একটি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কারে থাকছে ফ্রিজ, তৃতীয় পুরস্কারে একটি সেলাই মেশিন, আর দশ জনকে সান্ত্বনা পুরস্কার হিসেবে দেওয়া হবে দশটি ডিনার সেট। তাই উৎসবে আনন্দে একটাই গন্তব্য, new Chowringhee blouse, office road, Sonamura, Sepahijala, Tripura. Mobile nine four three six nine three nine double three four.
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।